Mega Legal Awareness for Woman নিয়ে একটি সচেতনতা শিবির অনুষ্ঠিত হল শনিবার সকালে হুগলির আরামবাগের রামমোহন হলে। এই সচেতনতা শিবিরে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌমেন সেন, নৃত্যশিল্পী ও সমাজকর্মী অলকানন্দা রায়। অনুষ্ঠানের সূচনা হয় মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে, পাশাপাশি চলে বরণ পর্ব। ছিলেন হুগলি জেলার শাসক মুক্তা আর্য, আরামবাগ মহকুমা শাসক রবি কুমার, হুগলি জেলার অতিরিক্ত পুলিশ সুপার কৃষাণু রায়, আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, থানার আইসি রাকেশ সিং, জেলা ও আরামবাগ মহকুমা আদালতের বিশিষ্ট বিচারপতি, আইনজীবীরা। সচেতনতা শিবির থেকে ছাত্রছাত্রীর সংবর্ধনা দেওয়া হয়। এদিনের অনুষ্ঠান থেকে সংবর্ধনা পেয়ে খুশি ছাত্রছাত্রীরা। পাশাপাশি এদিন আরামবাগ গার্লস স্কুলের বিহান শিশু কল্যাণ সমিতির পক্ষ থেকে ছাত্রীদের নিয়ে আইনি সচেতনতা শিবির অনুষ্ঠিত হলো। এছাড়াও আরামবাগ হাই স্কুলেও এই শিবিরটি হয়। ছিলেন মহকুমা আদালতের আইনজীবীরা সহ মহিলা থানার ওসি সহ বিহান শিশু কল্যাণ সমিতির কার্যকর্তারা।
হচ্ছে ওনাকে পাঠাতে হবে এসএলএসএ কে। এসএলএসএ থেকে ডাইরেক্টলি কমিউনিকেশন সুপ্রিম কোর্ট নাও নিতে পারে, বাট পাঠাল নিলে গেলেও যে আমাদের কাছে রিভার্ট করবে। অতএব আপনারা যদি কেউ সরাসরি সুপ্রিম কোর্টে যেতে চান, হয়তো অনেক মামলাই আছে সুপ্রিম কোর্টে ডাইরেক্টলি হয়তো হাইকোর্টে অ্যাপিল লাই করবে না, হতে পারে, বা অন্য কোনো কারণে যদি মনে করেন যে আমি ডাইরেক্ট সুপ্রিম কোর্ট যেতে চাই, সেক্ষেত্রে হবে আপনারা দ্রুত কাগজটি পাঠিয়ে দেবেন আমাদের সেক্রেটারি মশাইয়ের কাছে, এবং সেখান থেকে আমরা যা করার সঙ্গে সঙ্গে তার ব্যবস্থা নেব। একটু শুধু অনেক সময় হয় কি, কমিউনিকেশনটা গ্যাপ হয়ে যায়, যার কারণে মাঝে মাঝে দেরি হয়। আপনাদের তরফ থেকে একটু পারসুয়েশন রাখবেন, যাতে আমরা সঠিকভাবে এবং কাগজগুলো সঠিকভাবে পাঠাবেন। অনেক সময় হয় যে কাগজগুলো আমাদের পেতে দেরি হয় এবং সেই কাগজের প্রক্রিয়াটা মাঝে মাঝে দীর্ঘায়িত হয়। সে কারণে অনেক সময় যে করতে চাইছেন মামলা, সে অস্থির হয়, স্বাভাবিক সেটা তার। অতএব আপনারা যত তাড়াতাড়ি সম্ভব, দ্রুত সম্ভব আমাদেরকে পাঠিয়ে দেবেন। আমাদের তরফ থেকে যদি কোনো দেখেন একটু দেরি হচ্ছে, সঙ্গে সঙ্গে সেক্রেটারিকে যোগাযোগ করবেন।
ধন্যবাদ, Your Lordship. কামনাটা যেন করি। তো আমরা দেখেছি এই কিশোরী মেয়েরা, যেটা উনি বলেছেন যে কেউ কিন্তু অপরাধী হয়ে জন্মায় না, অপরাধ কোনো চক্রে পড়ে হয়ে যায়। তো আমি নিজে খুব যন্ত্রণায় ভুগি এই ব্যাপারটা নিয়ে, কিন্তু ডিসকাস করতে সুযোগ পাইনি। কিছু কিশোরী মেয়ে আন্ডার এজে যারা পালিয়ে যায়, তাদের যখন আমরা রিকভারি করে আনি স্যার, সেই ব্যাপারগুলো যদি সবকটা কেসের আওতায় না গিয়ে কিছু সমাজসেবী যারা রয়েছেন, যেমন এর মধ্যে ম্যাডামও আছেন, আপনারাও আছেন, আমরা যদি তাদের যৌথভাবে একটা কাউন্সিলিংয়ের ব্যবস্থা করে তাদেরকে এই শিক্ষার জগতে আবার ফিরিয়ে নিয়ে যেতে পারি, কারণ হোমে থাকার পরে দীর্ঘদিন তাদের এই শিক্ষার জায়গা থেকে অনেকটা তারা দূরত্বে পৌঁছে যায় এবং মেন্টালিভাবে ভীষণ প্রেশার ক্রিয়েট করে। এই জায়গাটা ওদের হয়ে আমি পার্সোনালি বলছি, বলতে গিয়ে আমার চোখে জল আসছে, আমি খুব যন্ত্রণা অনুভব করি। এরা তো বাচ্চা, এরা তো অপরাধ করবেই। আমরা যদি আশা, আইসিডিএস এবং আপনাদের সহযোগিতায় তাদের একটা কাউন্সিলিং তার বাড়িতে গিয়েই হোক কিংবা প্রশাসনের কাছে হোক বসে করে বুঝিয়ে নিজেদের কাঁধে দায়িত্বটা নিয়ে করতে পারি, যদি আপনারা এর একটু সুপরামর্শ আমাদের দেন তাহলে।
ধন্যবাদ। আর কারোর কোনো প্রশ্ন?
দেখুন, আপনি যেটা বলছেন, দু রকমের শিশুরা এর মধ্যে রয়েছে। এক ধরনের শিশু যাদেরকে কেয়ার এবং প্রোটেকশন দেওয়া প্রয়োজন, তাদেরকে হোমে পাঠানো হয়। আমরা চেষ্টা করি যদি কোনো কেয়ার গিভার পাই, সেটা দেওয়ার আমরা চেষ্টা করি। সেখানে আপনাদের দায়িত্ব আছে, দায়িত্ব দিয়ে ইভেন চেষ্টা করা যায় যদি আমরা মা বাবা যদি সত্যিই খুব যে অবস্থা ইকোনমিক কন্ডিশন থেকে না হয়, ফ্রি ফর অ্যাডাপশন, অনেক কিছু অনেক কিছু আছে ব্যাপারের মধ্যে। মানে এটা এই নয় যে সে তিমিরেই থেকে যাবে। আরেকটা হচ্ছে গিয়ে যারা আপনি বলছেন যে শিশু হিসাবে অপরাধ করেছে, তাদেরও কিন্তু আমরা একটা ফিট অ্যান্ড প্রপার পার্সন একটা কনসেপ্ট আছে, আমি চেষ্টা করি যে ওরকম পেয়ে তাদেরকে যে হোমে রাখতে হবে তার কোনো মানে নেই, তাকে একটা সুস্থ পরিবেশের মধ্যে আমরা স্বীকৃতি দিয়ে মানুষ করে সমাজে যাতে নিয়ে যেতে পারি। দু ক্ষেত্রেই কিন্তু গভর্নমেন্টের একটা, যারা ধরুন হোমে আছে, অনেক ক্ষেত্রে আমরা দেখেছি ধরুন হোমে 18 বছর তার পাস, সে পার হয়ে গেছে, তাকে নেওয়ার জন্য কেউ আসছে না, এরকম একটা রিসেন্টলি বাঁকুড়াতে হয়েছিল সিচুয়েশন। বাবা মা কেউ বা বাবা মাদের মধ্যে হয়তো বিচ্ছেদ ঘটে গেছে, তো সেখানে স্টেট মানে সেখানে অনেক ওদের স্টেটের অনেক কিছু স্কিম আছে, যারা চেষ্টা করে কিছু ধরনের হেল্প দিয়ে তাদেরকে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আরামবাগ লোকাল বার অ্যাসোসিয়েশনের সভাপতি শ্রী অনুপ কুমার দে। আমি ওনাকে মঞ্চে আসতে অনুরোধ জানাচ্ছি। উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়া হবে। সবাই একটু করতালি দিয়ে।
থেকে তো আমরা যারা এখানে আরামবাগের পক্ষ থেকে আর যারা হুগলি জেলার পক্ষ থেকে আছে, আপনাদেরকে সকলকেই একটা অনুরোধ রাখবো, একটু জোরে করে হাততালি দিয়ে ওনাকে স্বাগত জানাবো।
স্যার, ধন্যবাদ স্যার আমাদের জেলা আসার জন্য। আর আমরা সকলেই জানি, যেটা আমরা বারবার শুনছিলাম কি আরামবাগে একটা প্রান্তিক জেলা, তো প্রান্তিক আমাদের জেলায় একদম প্রান্তিক পার্ট যেখানে কেউ আসতে চায় না স্যার, তাও এত সময় নিয়ে এখানে এসছেন, গতকাল থেকে থেকেছেন, অনেক লোকের সাথে কথা বলেছেন। এইখানে অত ধৈর্য নিয়ে উনি এক একটা ছোট্ট ছোট্ট জিনিস নিয়ে কার কি হতে পারে, এখানে কারা আছে, কাকে কি পেয়েছেন কি না, এত খোঁজ নিচ্ছেন, তাতে বোঝা যাচ্ছে কি এটা is like this topic is very close to his heart. আর আজকে যে কারণে স্যার এসেছেন, আমরা আমাদের জানি আমাদের স্টেট গভর্নমেন্টের অনেকগুলি স্কিম আছে যেটাকে নিয়ে, আর specially women empowerment, women child empower দপ্তর থেকে অনেকগুলি স্কিমস আছে। তার সাথে পর স্যারকে যে আজকে আমরা যে উৎসাহটা দেখলাম স্যার, আপনার উৎসাহ দেখে স্যার আজকে এই যে আরামবাগের জায়গা আর আরামবাগের মাটি নিয়ে স্যার, ওই আমরা জানি সকলেই স্যার, আর রামমোহনের জায়গা আর আমরা ঠাকুরের জায়গা স্যার, সেই জায়গায় স্যার আমরা যে এই আজকে যে এম্পাওয়ারমেন্ট, ইকুয়ালিটি যেটাকে নিয়ে আজকে আমরা আলোচনাটা করতে যাচ্ছি, আমার মনে হয় স্যার আরামবাগ থেকে এটা সুন্দর জায়গা হতে পারতো না স্যার। আবার আপনাকে স্যার হুগলি জেলা প্রশাসন এবং আমাদের স্যার সেই আজকে ডালসার পক্ষ থেকে যিনি শ্রীমতী মোনালি, উনি যেটা এত সুন্দর আয়োজনটা করিয়েছেন, আর মানে আরামবাগে এত সুন্দর আয়োজনটা আমরা প্রথমেই দেখতে পাচ্ছি স্যার। আমাদের ডিস্ট্রিক্ট জাজ সাহেব রয়েছেন স্যার, ওনাদেরকে দুজনকেই আমরা স্যার আপনাকে এখানে যে নিয়ে আসছেন, আর ডিস্ট্রিক্ট জাজ সাহেবকেও স্যার আমরা একবারই আমাদের একটা কর হাততালি দিয়ে আমরা সকলে যারা রয়েছেন একটা ওনাকে ধন্যবাদ জানাবো। আমাদের যিনি ডালসা সেক্রেটারি ম্যাডাম আছেন ওনাকেও, কেন ওনার এত কম সময়তে উনি এত ছোট অল্প সময়তে এত সুন্দর প্রোগ্রামটা যে সাজিয়েছেন, তো তার জন্যে। আরও রয়েছেন আমাদের সাথে শ্যামলগুপ্ত সাহেব রয়েছেন, যিনি এখানকারই জাজ সাহেব ছিলেন, তার সাথে ওনার মানে সেই জুডিশিয়াল একাডেমি থেকে আসার। আজকে যারা সামনে রয়েছেন, নিশ্চয়ই যারা আপনারা আছেন আজকে খুব মোটিভেটেড হয়েছেন কি আজকে আপনারা ওইখানে বসে আছেন। ডেফিনেটলি যে কীর্তি ছাত্র হয় সে আপনার জীবনে আরো কীর্তি করবে। তো কে মা বাবা যে হবেন না যে চাইবেন কি আমার ছেলে মেয়ে ওই জায়গায় হবে, তো তার জন্য আমি স্যারকে বলবো যখন বলবেন একটু নিশ্চয়ই একটু জুডিশিয়াল অফিসার কি করে হওয়া যায়, তার সাথে যদি একটু বলেন sir, that would be the real empowerment for the girls who have come. তারা ওনারাও গিয়ে স্কুলে বলতে পারবেন, কলেজে গিয়ে বলতে পারবেন কি এটা একটা আছে যেখানে আমরা যেতে পারি।
তার মধ্যে একটা যে আমি স্কুল যাব, আমাকে নিয়ে কোনো আলোচনা হবে না তো, বা পাড়ায় কোনো আলোচনা হচ্ছে না তো। এবং মানুষের ধর্ম দেখবে সবাই একে অপরকে নিয়ে আলোচনা করতে ভালোবাসে। ধরো একজন চলে গেছে, 2 মাস পরে হোম থেকে এলো বা 6 মাস পরে হোম থেকে এলো, এবার তো পাড়ায় তো ওকে নিয়ে আলোচনা হবে, জানিস তো ওই মেয়েটা চলে গেছিল, দেখ আবার চলে এসছে, কিছুই না। এবার তোমাদের শুনলে কি সেটা ভালো লাগবে? যার সাথে যে ফিরে এসছে, সে হয়তো স্কুলে এসছে, তার বান্ধবীরা সেভাবে কথা বলছে না, তাহলে তার উপরে তো একটা মানসিক একটা চাপ পড়ছে। ও কি ভাবছে, ওর শিশু মনে ওটা কিরকম লাগছে যে আমার সাথে আমি কি এতটাই অন্যায় করে ফেলেছি যে আমার সাথে কেউ কথা বলছে না। এই সময় কিন্তু অনেক সময় মেয়েরা ভুল ডিসিশনও নিয়ে ফেলে, ঠিক আছে? তো এটাই আমাদেরকে বুঝতে হবে যে 18-র আগে কোনোভাবে এই ডিসিশনগুলো নেবে না।